নাম্বার সাত, এইখানে আমাদের ওয়াই টু বের করতে হবে। ওয়াই টু হলো দুইবার অন্তরীকরণ করতে হবে। তো দুইবার অন্তরীকরণের ক্ষেত্রে আমরা যে বিষয়টা করব, তো প্রথমত আমাদের এখানে লনের উপরে যে বিষয়টা, এটা হলো লনের উপরে পাওয়ার। তো আমরা জানি লনের উপরে পাওয়ার থাকলে সেটা আগে আসে, তো সেক্ষেত্রে আমরা লনের উপরে পাওয়ারটা আগে নিয়ে আসব। তো আগে আমরা হিসাবে লিখতে পারি এক্স স্কোয়ার হিসাবে লিখতে পারি, এবং আমাদের এখানে লন ই থাকবে। তো লন আর ই হলো অ্যান্টিলগ, এই দুইটা মিলা কাটাকাটি, এই ক্ষেত্রে মান হবে ওয়ান। তো আমাদের টোটাল মান দাঁড়ালো y equal to x square. তা আমরা প্রথমে একবার অন্তরীকরণ করব, একবার অন্তরীকরণ করলে সেক্ষেত্রে হবে ওয়াই ওয়ান, আর এই ক্ষেত্রে এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে টু সামনে চলে আসবে আর পাওয়ার একটা কমে যাবে। তো গড় হিসাবে লিখতে পারি আমরা টু এক্স। তা আমরা আবার কি করব, ওয়াই ওয়ানকে অন্তরীকরণ করব, সেক্ষেত্রে লিখতে হবে ওয়াই টু, আর একে যখন আমরা আবার অন্তরীকরণ করব সেক্ষেত্রে এক্স চলে যাবে, ধ্রুবক পদ শুধুমাত্র টু থেকে যাবে, কারণ এক্সকে অন্তরীকরণ করলে সেক্ষেত্রে মান হবে ওয়ান, তো দুই ওকে দুই, তাহলে আমাদের সর্বশেষ ওয়াই টুর মান হবে টু।